রাস্তায় দাঁড়িয়ে এক যুবক সামনে রাখা বিশাল এক নারকেলের মতো পাত্র থেকে ধীরে ধীরে হালকা গোলাপি রঙের এক ধরনের রস ঢালছেন প্লাস্টিকের বোতলে।
Pues desde que yo tengo uso de razón,
আর পাশ কাটিয়ে যাওয়ার সময় পথচারীরা একবার হলেও পান করছেন এই রস। এমনকি গাড়ি থামিয়ে কৌতূহলী মানুষজন আগ্রহ নিয়ে কিনছেনও এই পানীয়। এটাই তুবা, নারকেলের রস থেকে তৈরি এক ঐতিহ্যবাহী ফিলিপিনো পানীয়। এখন যার ডালপালা ছড়িয়ে পড়েছে মেক্সিকোর কলিমা রাজ্যে। প্রশান্ত মহাসাগরের উপকূলে থাকা রোদে পোড়া এই অঞ্চলে তুবা এখন শুধু পানীয় নয়, বরং সংস্কৃতির অংশ। তুবা বানানোর পদ্ধতিটা বেশ যত্নের। নারকেল গাছের ফুলের গোড়ায় ছোট্ট করে কেটে দেওয়া হয়, যেখান থেকে আস্তে আস্তে রস ঝরে পড়ে নিচে রাখা পাত্রে। দিনে দুইবার সকালে ও বিকেলে সংগ্রহ করা হয় এই রস। এটা চলে 10 থেকে 15 দিন, যতদিন গাছটি রস দিতে পারে। তুবার দুটি ধরন রয়েছে, একটি একদম প্রাকৃতিক, যেখানে কোনো কিছু মেশানো হয় না, আরেকটি হলো রচিত তুবা, যেখানে স্বাদে ভিন্নতা আনতে মেশানো হয় অ্যাপেল, স্ট্রবেরি, বিটরুট বা চীনাবাদামের রস। যার যেমন পছন্দ তেমনই বানানো হয়।
Ay, a mí me encanta porque se me hace una bebida muy refrescante, tiene probióticos naturales y con los calores de aquí.
আর এতে প্রাকৃতিকভাবে রয়েছে probiotic, যা শরীরের জন্য বেশ উপকারী। তবে এই তুবার গল্প আজকের না।
Tengo uso de razón, ya siempre usaban la balsa, la tuba.
16শ শতাব্দীতে যখন ফিলিপাইন থেকে Manila Galleon নামের জাহাজগুলো প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে Mexico আসত, তখনই কলিমায় আনা হয়েছিল নারকেল গাছ।
No son originarias de México, así que fueron traídas de otros lugares.
1565 সালে স্প্যানিশ অভিযাত্রী আলভারো দা মান্ডানা যখন কলিমা উপকূলে এসে পৌঁছান, তখনই শুরু হয় এই ঐতিহ্যের যাত্রা। তুবা এখন শুধু পানীয় নয়, কলিমার ইতিহাস, খাদ্য সংস্কৃতি আর দৈনন্দিন জীবনের সঙ্গে এমনভাবে মিশে গেছে যে সেখানে গেলে একবার তুবার স্বাদ না নিয়ে ফেরাই মুশকিল। Supti Roy, RTV.